গাড়ি দাম তো হবেই। গাড়ি গেটআপটা দেখছেন আপনার, সৌন্দর্য আলাদা,
ইস,
খুবই সুন্দর। Yamaha R X made in Japan, Indian না চায়না না থাইল্যান্ড না, সরাসরি জাপান। আর বুড়ো মানুষের ছবি উঠানো ভালো হবে? সব করি না গেছে, দাড়ি দুড়ি পাইকার হয়ে গেছে, সাদা মানুষ।
দাড়িতে কালার করেন না?
না আগে করছিলাম।
এখন কি আপনারা তো জামাত ইসলামের মতো লাগে, আপনি কি জামাত ইসলাম নাকি?
না না না, কোনো জামাত ইসলাম না ভাই, যেটুক সম্ভব সম্ভব হয় আল্লাহর নিয়ম কানুন পালার চেষ্টা করি।
হুম? আগেও করছেন না এখন নতুন করে করেন?
কে
আগে কি মানে এই এখন যে নামাজ রোজা করেন আগে করছেন?
না তা আমি করছি না। আল্লাহ সাল্লাম আমার বড় মেয়ে টাইটেল মাওলানা পাশ করছে, ছোট ছেলে কোরআনে হাফেজ হয়েছে, ইসলামী মাইন্ড, মানে যেটুক সম্ভব আর কি।
আপনার প্রাইভেট গাড়ি নাই?
জি
প্রাইভেট কার নাই?
আচ্ছা, গভর্নমেন্ট গাড়ি, এখন তো গাড়ি ড্রাইভ করি, একদম গভর্নমেন্ট জব করি তো আর।
তারপরেও তো মানুষ একটা গাড়ি শখ করে কিনে না।
ইনশাল্লাহ একটা আশা করছি, আল্লাহ যদি আশা পূর্ণ করে আর কি। হ্যাঁ আশা করছি।
নাম কি নাম কি আপনার?
আমার নাম হয়েছে মোহাম্মদ, ডাক নাম মোহাম্মদ কালু মিয়া, আসল নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
কোন পদে আছেন? মানে এখানে চাকরি করেন?
আমি গাড়ি চালক, গাড়ি চালক, জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্টাফ।
রিটায়ার্ড হয় নাই?
হ্যাঁ হ্যাঁ, আর আছে যে এক মাস, এই মাসের কয়দিন, এক মাস বিশ দিন
আপনার গাড়িটা কিন্তু আমি ভালো করে এক মাস বিশ দিন মানে তারপরে আপনার রিটায়ার্ড,
সার্ভিস আছে, রিটায়ার ইনশাল্লাহ। ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে শেষ রজনী, আর মার্চের এক তারিখ থেকে পিআরএল চলবে আর কি ইনশাল্লাহ।
তারপরে পেনশনের টাকা দিয়ে কি করবেন?
ওইটা দিয়ে সংসারে যা যা করণীয় প্রয়োজন, যা যা দরকার তা তা করতে হবে।
আচ্ছা ম্যাম, ঢাকায় মানে ঢাকায় বাড়ি করবেন না?
মাছ মা আছে, ভাই বোন আছে, ভারী গরম আছে তো ঠিক নেই, সম্ভব না।
ঢাকায়
এগুলো বাড়ি করতে গেলে প্রচুর টাকা দরকার।
ফ্ল্যাট ফ্ল্যাট কিনবেন?
জি না জি না, সম্ভব না। আর যে পয়সা পাবো আল্লাহ যদি বছর আগে রিটায়ার করে, এটা দিয়ে বাড়ি ঘর কিছু করা সম্ভব না, সম্ভব হবে না। <laughs> না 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 না, কিছু করিনি, না না গ্রামও করিনি, সম্ভব না।
করছেন মনে হয় আগে, করেন না? গ্রামেও করেন না?
এই সীমিত পয়সা, গণা পয়সা, এ নিয়ে ছেলে মেয়েদেরকে লেখাপড়া, খাওয়া দাওয়া, ঘর সংসার মেনটেন করা, ভাই বোন মা বাপ, সংসার বড় সন্তান তো, ও সব কিছু দেখছে না, মানে ওই আল্লাহ চালাই নিছে আর কি। হ্যাঁ, খাই দায় সমান সমান।
এই তো ভুল বলছেন, আপনি একজন সরকারি আমলা।
না আমলা না, আমলা না, আমি কর্মচারী।
যাই হোক, এটা কি আমলা বলে?
হ্যাঁ আমলা না, আমলা হচ্ছে কারা? বড় কর্মকর্তা যারা দেশটা বাংলাদেশটা চালায়, হ্যাঁ দেখা যায় সচিব, মন্ত্রী, মিনিস্টার, তারা হচ্ছে বড় আমলা, আমরা ছোট কর্মচারী। আমাকে কথা হলো যে সীমিত ওই গভর্নমেন্ট যে স্যালারি দিচ্ছে ওই দিয়ে ডাইল ভাত খাওয়াই আল্লাহ রাখছে, আসি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমাদের তো খারাপ অবস্থা অনেক মানুষ আছে, তাই না? ওই হিসাবে আল্লাহ আমাদেরকে ভালো রাখছে, শুক্রিয়া। হুম, আল্লাহ কাছে লাখ লাখ শুকর।
সাংবাদিক জমা, জাতীয় প্রেস ক্লাব, বাংলা টিভি।
হ্যাঁ, এই আর কি। Thank you.